আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অনেক দিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন ধরে আমার মুরগির ফার্ম দেখাইনি আপনাদের। এই যে যাও, এই তুই কই যাস? থাক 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 থাক,
কি করে না, কি করে না, আসুন।
আসো। এই যে দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে ডিম দেখাইলাম মুরগির। এইখানে নতুন বলতে এটা কি পাখি জানি বলে,
কোনগুলো? এগুলো বাজিগার বলে।
এই যে বাজিগার নিয়ে আসছি, অনেক আগে নিয়ে আসছি। তারপর আমার দেখেন আমার কবুতর যে বাচ্চাগুলো দেখিয়েছিলাম সেগুলো এখন এই হয়েছে, বড় হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে বাজিগার,
এই যে
আমি চলে যাই।
দেখেন আমার তিতিরগুলো খাবারের জন্য অস্থির হয়ে গেছে। এখানে একটা ডিম দিয়েছে আমাদের দেশি মুরগি,
অনেকগুলো ডিম দিয়েছে।
দেখেছেন?
একবার 11টা দিয়েছিল, 11টা দিয়েছিল দুই রোজ।
এই হলো আমার মুরগি। আমি ডিমগুলো এক সাইডে রাখি একটা একটা করে।
ও নতুন মুরগি, নতুন নতুন মুরগি। এটা বাবু মুরগি, বাবু মুরগি দেখো হ্যাঁ, বাবু মুরগি।
এটা দেশি মুরগি দিয়েছে। কোথায় কোথায় গেছে? আচ্ছা আমি এখন রাখি, আমার কালিম পাখিটা বলে ছুটে চলে গিয়েছে।
কালিম পাখি বের হয়ে গিয়েছে, কালিম পাখি বের হয়ে গিয়েছে।
হ্যাঁ নিবে, যে
তাড়াতাড়ি কালিম পাখি চাষ ধরে ফেলেছে।
এই যে যে হাতের এই বাঁদিকে।
ধরে ফেলেছে পাখি, ধরে ফেলেছে।
আমি ভয় পেয়ে গেছিলাম। আমি না আসলে তো পাইতিও না। এটা দেখতি কোন দিকে উড়ে চলে গেছে। খুলো না, খুলো না, সব বেড়ে আসবে।
ও, ওরা ক্ষুধার জন্য খুব ইয়ে করতেছে। তা আমি আজকের জন্য ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি।
ধরো না ওকে, ধরো না।
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমাদের জোহান অনেকদিন পরে ভিডিওতে আসছে,
অনেকদিন পর।
অনেকদিন পর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ওদেরকে খাবার দিয়ে নেই। আল্লাহ হাফেজ।